এফডিসির দুই নম্বর ফ্লোরে অঙ্গার মুভি সেট জুড়ে রয়েছে বিশাল আয়োজন। স্টারের ক্যামেরা হাজির হলো সেখানে। দুই সেপ্টেম্বর সন্ধ্যায় বিএফডিসির দুই নম্বর ফ্লোরে মহরতের পর চিত্রধারণে গড়ালো ওয়াজেদ আলী সুমন পরিচালিত যৌথ প্রযোজনার অঙ্গার। স্টারের ক্যামেরা হাজির হয়ে দেখতে পেল বিশাল সেট আর মনোরম সব আয়োজন।
এটা একটা গ্রামের বাড়ি, এটা বান্দরবন এলাকার একটা গ্রামের বাড়ি দেখাবো এবং এটা সরকার বাড়ি, হিরোইনের বাবার বাড়ি। আমরা বান্দরবনে না যেয়ে ধরেন ঢাকায় এফডিসিতে সেটটা ফেলেছি গ্রাম্য ফ্লেভার দিয়ে।
পাহাড় ঘেরা একটি ছোট্ট গ্রামের সেট ফেলা হয়েছে তাতে, আর সেখানেই টানা দুই সপ্তাহ চলবে মুভির চিত্রধারণ। বাংলাদেশে চিত্রধারণের এই অংশে অংশ নিচ্ছেন জুলি, Om ও আশীষ বিদ্যার্থী।
তো প্রথমবার এসছি আপনাদের দেশে, ঢাকাতে প্রথমবার এসছি, খুবই এক্সাইটেড। তো আজকে আপনারা আমাদের সেটে এসছেন আর স্বাগত জানাই আপনাদের। এটা মজা, মানে আপনাদের জন্য লোকেরা বাড়িতে বসে এই ফিল্মের ভেতরে কেমন শুটিং হয়, কি করে আমরা করি, ওইসব দেখতে পাচ্ছেন।
অসুস্থ শরীর নিয়ে মুম্বাই থেকে উড়ে আসা আশীষ কাজ করছেন টানা।
কথা শুনেছিলাম শুনেছিলাম কি আতিথ্য এখানকার লোকেদের থেকে শেখা যায়। আমি এক্সপিরিয়েন্স করতে পারছি যেই ভালোবাসা, যেই আদরের সাথে আপনারা আমাদের সবাইকে রেখেছেন, খুব ভালো স্মৃতি নিয়ে আমরা যাচ্ছি।
আরো এক সপ্তাহের কাজ গুছিয়ে মুভি টিম ঢাকা ছাড়বে।
প্রথম ফিল্ম অনুভূতি বলতে এতদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। ডেফিনেটলি এটা মানে কি বলবো, বুঝা মানে বলা যায় না, কি মুখে এক কিভাবে বলবো আমি জানি না। লাইক এতটা একটু একটু ভয় পাচ্ছি, একটু একটু এক্সাইটমেন্ট, বাট অনেক খুশি।
গল্পটা এটা মানে এক কথায় বলা যেতে পারে ধনী গরিবের প্রেম আর কি, যেরকম ছবি হয়ে এসেছে অনেক, কিন্তু তার মধ্যে থেকেও আমরা এর মধ্যে অনেক ফাইন, অনেক ডিফারেন্ট টাচ রাখছি, যেটা অন্যান্য ছবি থেকে আলাদা হবে। এখানে আমার ক্যারেক্টার একে একেবারেই আলাদা।